আজকের ফুল ভিডিওটা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। 11,000 কিলোমিটার চলা, একবারে 11,000 কিলোমিটার চলা। চাকার ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন 11,000 কিলোমিটার চলা। First party smart card, first party smart card, 21-এর model, 21-এ registration করা, 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো 52 সিরিয়াল, ঢাকা মেট্রো 52 সিরিয়াল। সো গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা সুজুকি কোম্পানির gixxer SF bike দেখাবো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো আপনারা দেখেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে এই ভিডিওতে যাই। সো আস্তে আস্তে সব ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো, কারণ আমাদের দোকানে নতুন নতুন কালেকশন আইছে, বাট আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, বাট 12,000 কিলোমিটার চলা। আর ভাই আমি মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই, বাট আমরা যার কাছ থেকে গাড়িটা ডিল করছি মানে কিনছি সে মিটার কমাইতে পারে, বাট আমি মিটার কমিয়ে থাকলে ভিডিওতে বলে দিই। আর ইঞ্জিল আনটাস, হ্যাঁ আমি যদি ইঞ্জিলে মিটারে কাজ করিয়ে থাকি তাহলে কিন্তু ভিডিওতে বলে দিই, কিন্তু ইঞ্জিলে কাজ করা হয়নি, পুরো একবারে গ্যারান্টি, পুরো ক্যাশ মেমোতে লেখা দিব যে ইঞ্জিলে কাজ করা হয় নাই। সো এটা আপনার 52 সিরিয়াল, ঢাকা মেট্রো 52 সিরিয়াল, 21-এর মডেল, 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো 52 সিরিয়াল। সো গাড়িতে তেমন কোনো স্কেচ ভাঙাচোরা নাই, আর থাকলেও আমি ভিডিওতে দেখিয়ে দিই, বাট আপনারা দেখেন, কারণ টাকা দিয়ে একটা জিনিস কিনবেন দেখে শুনে নেবেন। সো ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই, পুরো একবারে গ্যারান্টি সহ দিব, এরকম গ্যারান্টি রামপুরা শহরে দিবে না। সো পুরো গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। সো আমার গাড়ি আমি বলবো যে ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে, আপনারা আইসা দেখেন, যদি পছন্দ হয় তাহলে ডিল করবেন। সো এটা আপনার 21-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো 52 সিরিয়াল, 11,000 কিলোমিটার চলছে। আর এটা আপনার first party smart card, first party smart card. So ভাঙ্গাচোরা থাকলে তো আমি ভিডিওতে দেখিয়ে দিতাম, বাট আপনারা এসে তাও দেখেন। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো।
I'm a fool for your love.